খুব সুন্দর একটা কালার কিন্তু,
পুরা আনকমন একটা কালার, রাজকীয় একটা ভাব কালারটার মধ্যে।
কিং সাইজ এটা।
এগুলো যে কাপড়, এগুলো কাপড় অনেক উন্নত মানের।
আচ্ছা,
প্রত্যেকটা কারমো ম্যাট্রেসের সাথে একটা বালিশ ফ্রি থাকবে, খুবই আরামদায়ক। দেখেন পাড়া দিলে ডাউন হয়, এটা বাঁকা করে নিতে পারবে।
আরামদায়ক। কোনো ম্যাট্রেসকে এইভাবে বাঁকা করা যায়?
আপনার দর্শকের জন্য 500 টাকা ছাড়। তো ভাই এটা হচ্ছে কারমোর আরেকটা কোয়ালিটি, এটা হ্যাঁ দেখেন, তো এটা হচ্ছে আপনার এক পাশে ফেল্ট, মাঝখানে পি, তারপর রিবন।
এটাও কিন্তু খুব সুন্দর একটা ম্যাট্রেস। হ্যাঁ, রিবন দেওয়া আছে, খুব সুন্দর।
এটা হচ্ছে যাদের একেবারে হাই কোয়ালিটি দরকার।
দর্শক, আজকে কিন্তু চলে আসছি আমরা বাংলাদেশের সব থেকে বড় শোরুমে। এটা হচ্ছে ম্যাট্রিক্সের শোরুম। যারা ব্র্যান্ডের ম্যাট্রিক্স খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো মূলত আজকে তাদের কাছে আপনারা পেয়ে যাবেন কার্মোফোম, সোয়ানের ম্যাট্রিক্স যেগুলো আছে, কার্মো ম্যাট্রিক্স, সব ধরনের ম্যাট্রিক্সই পাবেন। তাছাড়া সোফার ফোম কাভার তো তাদের কাছে থাকতেছেই। আর এটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিংয়ে। আমার সামনে আছে রাসেল ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। এবার দর্শকদের জন্য কি কি নিয়ে আসলেন আপনারা?
আপনার দর্শকের জন্য সবসময় স্পেশাল কিছু আনি। আর আগে আনছি সোয়ান, তারপর আনছি কার্মো।
আচ্ছা, কার্মো যেটা,
হ্যাঁ, কার্মোর সাথে কার্মো একটা বড় কোম্পানি। কার্মো হচ্ছে আপনার 1965 সাল থেকে।
আচ্ছা,
আর সোয়ানটা অনেক বড় কোম্পানি। তো বাংলাদেশে আরও কিছু কোম্পানি আছে, দুইটাই ভালো।
মানে দুইটাই ভালো।
আরও কয়েকটা ব্র্যান্ড আছে, যেমন আপনার অ্যাপেক্স আছে, ইউরেশিয়া আছে, আক্তার আছে, ভ্যাঙ্গল আছে।
আচ্ছা, ওকে,
তো আমরা আস্তে আস্তে সবগুলো আনবো, প্রত্যেকটা কোম্পানি ভালো।
আচ্ছা, ওকে,
তো আজকে যেটা আনলাম এটা হচ্ছে কার্মো।
কার্মো ম্যাট্রিক্স যেটা,
আর আমি ব্র্যান্ড কিসের জন্য বলি কাস্টমার নিতে সবসময়, কারণ ব্র্যান্ডের যে একটু এদিকে কাছে আসেন দেখাই, ব্র্যান্ডের যে এটা সেলাইটা দেখেন অনেক মোটা ঘন সেলাই।
হ্যাঁ, মোটা করে সেলাইটা করা।
আবার যে এগুলো যে কাপড়, এগুলো কাপড় অনেক উন্নত মানের, অনেক মোটা কাপড়।
আচ্ছা, উন্নত মানের কাপড়,
আর আজকে কার্মো ম্যাট্রেসের সাথে থাকবে আপনার, যেহেতু নতুন নিয়ে আসলাম, একটা বালিশ ফ্রি থাকবে।
বালিশ ফ্রি থাকবে আজকে।
একটা বালিশ
আচ্ছা, এতদিন কিন্তু তারা সোয়ানের ম্যাট্রিক্সটা বিক্রি করতো।
যারা নিতে চান, কার্মোটা পলি খোলা, তো একদম প্যাকেট সুন্দরভাবে থাকবে, পলিশও থাকবে।
আচ্ছা, এটা তো পলি সহ থাকে। ওকে
তো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা বালিশ 18-26 সবচেয়ে বড়।
ওকে, 18-26,
প্রত্যেকটা কার্মো ম্যাট্রেসের সাথে একটা বালিশ ফ্রি থাকবে। এটা সীমিত অফার, মাত্র 15 দিনের অফার থাকবে।
মাথার বালিশ ফ্রি থাকবে। আর এটা নাকি আপনারা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিতেছেন?
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে। আর সীমিত একটা অফার, যারা একটা বালিশ একটা ম্যাট্রেস নেবে একটা বালিশ ফ্রি।
আপনাদের শোরুমের ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, বাকিটা বলে দেবো কেউ আসতে হয়। এই পাশে পাশে একটা ম্যাট্রেস দেখতেছেন, কালারটা কি দেখছেন, পুরা আনকমন একটা কালার, রাজকীয় একটা ভাব কালারটার মধ্যে।
আচ্ছা, এটা যদি একটু ফ্লোর করেন দেখি তো, একটু ফ্লোর নিচে রাখেন তো। খুব সুন্দর একটা কালার কিন্তু, কিং সাইজ এটা।
এটা হচ্ছে কিং সাইজ ম্যাট্রেসটা।
আচ্ছা,
হচ্ছে অনেকে কিন্তু নরম ম্যাট্রেস চায়।
একদম,
এই ম্যাট্রেসটা আমি দেখাই, একটু সাইডে দেখেন, এটা হচ্ছে একদম নরম, পাড়া দিবেন উইটা পড়বো, আবার দিবেন উইটা পড়বো।
এই যে দেখেন। ওকে, মানে এটা কমফোর্ট না, আরামদায়ক।
খুবই আরামদায়ক। দেখেন পাড়া দিলে ডাউন হয়, ক্যামেরা তো বোঝা যায় না, বাস্তবে পাড়া দিলে এটা খুব আরামদায়ক একটা ম্যাট্রেস।
আবার উঠে যাবে সাথে সাথে,
আর এটা নিলে তুষক লাগবে না।
তুষকও লাগবে না এটা নিলে।
হ্যাঁ, এটা অনেক সময় মানুষ লোকাল যে ম্যাট্রেসগুলো, এগুলো ভিতরে ককশিট ঢুকাই দেয়, এগুলো দেখা যায় কাস্টমার বুঝে না, কালার মানে উপরে দেখে ভিতরে নাই।
আচ্ছা, ওকে,
আর ম্যাট্রেসটা আমি দেখাই, এটারে চাইলে বাঁকা করতে পারবে।
আচ্ছা, ককশিট না তো আবার ব্র্যান্ডের mattress কিন্তু।
এটা কোন ব্র্যান্ডের ম্যাট্রেসে কোনো ককশিট না। এই দেখেন,
এইগুলা দেখেন, এইভাবে কোনো ম্যাট্রেসকে এইভাবে বাঁকা করা যায়
এটা বাঁকা করে নিতে পারবে। এটা দুই পাশেই নরম
ভাই? ব্র্যান্ড ছাড়া সম্ভব না।
না, কারণ ওগুলা ভেজাল, বেশিরভাগই ভেজাল দেয়।
এটা অরিজিনাল যে কার্মো দেখেন, এখানে কিন্তু একদম সেলাই করে তার ব্র্যান্ড দিয়ে দিছে।
একদম মনোগ্রামটা বসা দিছে। এটা হচ্ছে কারমোর কিং, মানে কোয়ালিটি কিং, সাইজটা কিং, এদের যে একটা গ্রেড আছে আর কি।
আচ্ছা, ওকে, কিং সাইজ। আচ্ছা, কোয়ালিটিও কিং।
হ্যাঁ, এটা হচ্ছে কিং, কারমো কিং।
আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট, দাম পড়ে আপনার 12,500 টাকা।
12,500। আমাকে ভিডিওর জন্য কি অফার থাকবে?
আপনার দর্শকের জন্য 500 টাকা ছাড়। বলতে হবে যে শাকিল ভাই চ্যানেল দেখছি, 500 টাকা ছাড় পাইবে।
12,000। আর সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
Delivery free.
আর আপনার অর্ডার নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের 1000 টাকা অ্যাডভান্স করে বাকিটা হাতে পাওয়ার পরে।
আচ্ছা
তো এটা দেখাইলাম, এটা খুবই হাই কোয়ালিটি। তারপরে আপনার কারমো একটা কোয়ালিটি আছে, এটা কালারও সুন্দর, আরও কিছু আছে, মানে এটা একের ভিতরে দুই থাকবে।
ভাই, এই কালারটা তো আরো সুন্দর লাগতেছে। আচ্ছা,
তো ভাই এটা হচ্ছে কারমোর আরেকটা কোয়ালিটি। এটা হ্যাঁ দেখেন কালারটা খুবই সুন্দর।
এটাও কিন্তু খুব সুন্দর একটা mattress. হ্যাঁ, কার্মো, অরিজিনাল কার্মো ম্যাট্রিক্স এটাগুলো।
এটা হচ্ছে আপনার অর্থোপেডিক্স ম্যাট্রেসটা আমি দেখেন পাড়া দিয়ে কোনো ডাউন হয় না, একদম স্ট্রং।
আচ্ছা, অর্থোপেডিক যেটা। আচ্ছা, এটা কি ডাক্তাররা যেটা সাজেস্ট করে?
সাজেস্ট করে এটা এক পাশে ফেল্ট আছে, মাঝখানে পি, তারপরে এক পাশে রিবন। এটা হচ্ছে আপনার মানে একদম ব্র্যান্ডের মধ্যে এটার মধ্যে ভালো সুবিধা আছে কার মধ্যে, অন্য কোম্পানি এটা করে না।
রিবন দেওয়া আছে। আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার এক পাশে ফেল্ট, মাঝখানে পি, তারপর রিবন।
রিবন দেওয়া আছে।
আর রিবন এটা যেই সে রিবন না, ব্র্যান্ডের ফোমের মধ্যে হচ্ছে আপনার রিবনটা হাই কোয়ালিটি থাকে।
ওকে,
এখন একটা mattress হচ্ছে আপনার লোকাল কোম্পানি সেম কোয়ালিটি দেবে, কিন্তু ওদেরটা দাম কম।
আচ্ছা,
দাম কম থাকার কারণ হচ্ছে আমি একটু জিনিস বোঝাই। এখানে আপনার একটা ফোম আছে, যেমন একটা ফোম আছে, এটা হচ্ছে একটা নর্মাল ফোম।
হ্যাঁ, এটা হচ্ছে সোফার ফোম যেগুলো।
হ্যাঁ আমি দেখাই এই ফোমটা, এটা হচ্ছে একটা লোকাল ফোম, তার নামটা আমি বললাম না, এটা একটা লোকাল ফোম।
আচ্ছা,
তারপরে এইটা হচ্ছে কারমুর ফোম।
ওকে,
এখন ফোম যখন বানায়, ফোমের অবশ্যই কাটিং থাকে, ওই কাটিংটা দিয়ে রিবন বানায়। এখন এই যে ফোমটা, এটা দিয়ে যদি আপনার রিবন বানায় এই ফোমটা, এখন যদি এটা টুকটা দিয়ে যদি রিবন বানায়, কয়দিন পরে এইভাবে ডাউন হয়ে যাবে রিবনটা।
এই যে এটা কিন্তু বাজ পড়া যায়, এটা লোকাল যেটা। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে লোকাল ফোম, মানে যে রিবনটা, এটা একটা ব্র্যান্ড, এটা হচ্ছে কারমো। কারমো এইসব ফোমের টুকরা দিয়ে রিবনটা বানানো হয়।
কার্বন। আচ্ছা
এ দেখেন এই ফোমটা যদি কেউ পাড়ায় মুচড়ে স্পট ফালাতে পারে, মানে একেবারে হাই কোয়ালিটি।
দেখেন, তো এখন এই ফোমের রিবন দিয়ে যদি আপনার এই ম্যাট্রিক্সটা বানায়, অবশ্যই টেকসই ভালো হবে।
হ্যাঁ ফোম মানেই এইসব টুকরা যে কাটিংটা পরে, এটা কাটিং করার পরে যে টুকরা পরে এটাতে রিবন বানায়।
রিবনটা বানায়।
এখন লোকাল কোম্পানিও রিবন বানায়, ব্র্যান্ডও রিবন বানায়, এর মধ্যে পার্থক্য এখন দর্শক তো দেখে না, এটাও রিবন ওইটাও রিবন, জিনিস তো একই, পার্থক্য অবশ্যই আছে।
আচ্ছা, রিবনের মধ্যে যে পার্থক্য আছে এটা অনেকেই বোঝে না।
এজন্যে এটার রেটটা বেশি, কোয়ালিটি ভালো।
আচ্ছা, আর ওইটার কোয়ালিটি নেবেন, দামও কম পড়বে, মানও খারাপ পাবেন।
ফোমের মধ্যে আপনার এই ফোমটা মানে লোকালটা হচ্ছে এরকম ফোম দিয়ে রিবন বানায়, ব্র্যান্ড হচ্ছে হাই কোয়ালিটির ফোম দিয়ে রিবন বানায়।
আচ্ছা, রিবন বানায়।
এই জন্যে রিবন এক হলেও চলবে না, ব্র্যান্ডেরগুলো অবশ্যই ভালো।
ওকে,
একটু পাশটা ঘুরাই দিয়ে দেখবেন এক পাশে নরম, এক পাশে শক্ত।
এক পাশে শক্ত। আচ্ছা, এটা হচ্ছে দুই পাশে দুই রকম আর কি, মানে আপনার গরম ইয়া শক্তর প্রয়োজন, শক্ত ব্যবহার করলেন।
এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার শক্ত নিতে পারবে।
আচ্ছা, এই পাশটা কি নরম?
আপনার দেখেন, এই দেখেন এই পাশটা সরাসরি কাস্টমার যখন পাড়া দেবে দেখেন বোঝা যায়, কিন্তু ক্যামেরায় বোঝা যাবে না।
হ্যাঁ, ওই পাশ থেকে মোটামুটি নরম। আচ্ছা,
এই দেখেন নরম, ডাউন হয়।
ওকে, দিলে সাথে সাথে উঠে যায়।
এটা হচ্ছে আপনার নরম পাশটা, যখন যেটা লাগবে একের ভিতরে দুই, এটা বাঁকা হবে।
2। আচ্ছা, এটাও বাঁকা হবে।
এটা এক পাশে ফেল্ট, এক পাশে রিবন, কিন্তু ম্যাট্রেস বাঁকা হয়।
আচ্ছা, ওকে, কিন্তু এটা কিন্তু ককশিট না যে ভেঙে যাবে এরকম না।
দেখেন আরও বাঁকা হবে, ভাঙ্গার কোনো সিস্টেম নাই।
এটার 6 ফিট বাই 7 ফিটের দাম কত পড়বে?
এটা 6 ফিট বাই 7 ফিট আপনার দাম পড়বে 13,500 টাকা।
আচ্ছা,
আর আপনার চ্যানেলের জন্য 500 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা।
13,000 টাকা।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, 1000 টাকা অ্যাডভান্স দেওয়ার পরে।
আচ্ছা
ওইটা কিন্তু দেখালাম কিং, মানে কাস্টমার কোনটা অর্ডার দিল কোনটা পাইলো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কিং, আর এটা হচ্ছে আপনার প্রেস্টিজ।
এটা হচ্ছে, ওইটা হচ্ছে কারমুকিং, এটা হচ্ছে প্রেস্টিজ।
প্রেস্টিজ এটা আপনার 6 ফিট বাই 7 ফিট 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা। আর প্রবাসী ভাইরা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ডেলিভারি হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবে। আর এটা একের ভিতরে দুই। আর এর চেয়ে একটা হাই কোয়ালিটি আছে কারমুর, এই যে এইটা।
ওকে, এটা থেকে আরো হাই কোয়ালিটি।
এটা হাই কোয়ালিটি আরেকটু, মানে প্রত্যেকটা কোয়ালিটি ভালো, এটাও ভালো, এটা নিতে পারে, এটা বেশি চলে সবচাইতে।
আচ্ছা, এই ম্যাট্রিক্সটা। আর আপনারা তাদের শোরুমে আসবেন, তারা নিজস্ব ডিলার তো, কারমো এবং সোহানের আপনার যেই ম্যাট্রিক্সই লাগে নিতে পারবেন।
এরপর আমি একটা দেখাই, এই যে এটা কারমুর অন্যগুলো চেন দেয় না, তবে আপনার এটা চেন দিয়ে রাখে।
আচ্ছা, মানে যাচাই করার জন্য।
হ্যাঁ, অন্য কোনো কোম্পানি চেন দেয় না। এটা হচ্ছে রিবন, ওই পাশে আপনার ফেল্ট, ছোটো করে চেন করছে তো।
হ্যাঁ, এই আচ্ছা, ভিতর সাইডে কি আছে আপনারা চেক করতে পারবেন।
এই দেখেন ওই পাশে দেখা যায় কালো, এটা হচ্ছে ফেল্ট।
আচ্ছা, ওকে,
ম্যাট্রেসটা আমি একটু নিচে ফালাই দেখাই, ম্যাট্রেসটা ওজন অনেক।
ওজন আছে, মানে এটা অনেক ওয়েট, কেমন? এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে যাদের একেবারে হাই কোয়ালিটি দরকার, এটা হচ্ছে আপনার দেখেন এটা লেখা আছে অর্থোপেডিক্স ম্যাট্রেস।
আচ্ছা, এটা হচ্ছে অর্থোপেডিক্স,
এগুলো হচ্ছে অরিজিনালি অর্থোপেডিক্স, যেটা ডাক্তার সাজেস্ট করে।
ডাক্তাররা যেগুলো সাজেস্ট করে।
দেখেন এটা কিন্তু পাঞ্চ করে, পাড়া দিলে একটু স্পিন করে।
হ্যাঁ, যাদের মাজায় কোমরের সমস্যা আছে তারা এই ধরনের ম্যাট্রেসগুলো ব্যবহার করতে পারেন।
তা এটা আপনার নিতে পারে কারমোর সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা,
এখানে লেখা থাকবে অর্থোপেডিক্স, আর আপনার এটা আপনার মাঝখানে দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন থাকবে।
রিবন দেওয়া আছে।
এখানে আপনার কারমোর যে মনোগ্রামটা এটা থাকবে।
হ্যাঁ, অরিজিনাল যে মনোগ্রামটা।
কারমোর কিন্তু বিভিন্ন অ্যাড আছে ইউটিউবে, চার্জ দিলে পাইবো যে কারমো ফোমের অ্যাড সহ, অনেক আগের কোম্পানি।
আচ্ছা,
আর কারমোর যে কাপড়টা, এই কাপড়টা অনেক হেভি কাপড়, মানে প্রচুর মোটা।
হ্যাঁ, কাপড়টা
আমি একটা জিনিস দেখাই, এখানে কিন্তু একটা পাশে লোকাল ম্যাট্রেস আছে।
আচ্ছা
এই লোকাল ম্যাট্রেসের কাপড়টা দেখেন, এখান থেকে অনেক একদম প্লেন।
প্লেন, একদম
তারপর যে সেলাই এগুলো নর্মাল, দেখেন অনেক বড় বড় সেলাই, একদম প্লেন, কিচ্ছু না, হাতে লাগবে না।
নর্মাল সেলাই। হ্যাঁ, আর এটা খুব ঘন সেলাই,
এই কাপড়টা প্রায় অনেক মোটা।
মোটা এবং ঘন সেলাই।
আর এই ম্যাট্রেসটা আমি একটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে কোম্পানি কোনোদিন একটু কম দিবে না। ব্র্যান্ডের যে ম্যাট্রেসগুলো এগুলো হচ্ছে মাপে কম দিবে না। আপনার মাপটা হচ্ছে এটা প্রত্যেকটা 4 ইঞ্চি মোটা।
আচ্ছা,
এখান থেকে আপনি মাপ দিবেন, দেখেন 4-এর ওভার আছে, মানে 4.5 4.25, কোনো 4 হবে না, মানে পারফেক্ট মাপ থাকবে বেশি বেশি।
হ্যাঁ, একদম 4.25।
তো এটা নিতে পারেন কারমোর হাই কোয়ালিটি।
এটার দাম পড়ে আপনার 15,000 টাকা, সাথে একটা বালিশ ফ্রি থাকবে।
এটা হচ্ছে অর্থোপেডিক।
অর্থোপেডিক্স লেখাই থাকবে, এটা অর্থোপেডিক্স লেখা থাকবে।
আচ্ছা, অর্থোপেডিক একদম।
বাকিগুলো এগুলো হাই কোয়ালিটি, তবে এটা অর্থোপেডিক্স লেখা নেই।
আচ্ছা, ওকে।
তবে এটা হচ্ছে অর্থোপেডিক্স, এটা হচ্ছে 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
এটার দামটা কত বললেন? 6 ফিট বাই 7 ফিট, সাথে বালিশ একটা ফ্রি।
সাথে একটা বালিশ থাকবে, 15 দিনের অফার সীমিত, কারমোর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আর এছাড়া তো আপনাদের কাছে আরো বিভিন্ন ম্যাট্রিক্স পাওয়া যায়।
এছাড়া আরও অনেক বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো পরে বলবো অন্য একটা ভিডিওতে।
ওকে, আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
আর এই মুহূর্তে যারা আপনাদের শোরুমে অনলাইন অর্ডার করতে চায়
শুধু 1000 টাকা অ্যাডভান্সের মধ্যে, বাকিটা হাতে পাওয়ার পর।
সারা বাংলাদেশ থেকে। দর্শক এই ছিল। আর এছাড়া তো আপনাদের কাছে দেখা যাচ্ছে যে আপনাদের সোফার ফোম কভার পাওয়া যাইতেছে, তাই না?
সবই আছে আমাদের কাছে। আমাদের এখানে আসলে মানে রুম সাজানো যা যা দরকার সবই আছে।
সোফার ফোম কভার বিস্তারিত। ওকে, তো দর্শক এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। তো যারা নিতে চান অবশ্যই সোফার ফোম কভার থেকে শুরু করে ম্যাট্রেস বিস্তারিত সবই পাবেন তাদের কাছে। তো ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।